আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমার আপনার সকলের প্রিয় সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দের পতাকা বা ঝান্ডা নিয়ে। আমরা জানি প্রত্যেকটা দেশের বা প্রত্যেকটা স্বাধীন দেশের একটা করে পতাকা থাকে, প্রত্যেকটা জাতির একটা করে পতাকা থাকে, প্রত্যেক দলের একটা করে পতাকা থাকে, প্রত্যেক রাজনৈতিক দলের তাদেরও একটা করে পতাকা থাকে, এমনকি যারা স্বেচ্ছাসেবী সংগঠন বর্তমানে তাদেরও একটা করে লোগো সম্বলিত পতাকা থাকে। এই পতাকা কেন থাকে না, এই পতাকার একটা তাৎপর্য থাকে, অর্থাৎ পতাকার নকশার মধ্যে, পতাকার রঙের মধ্যে একটা তাৎপর্য লুকিয়ে থাকে বা একটা অর্থ বহন করে, যে অর্থের মাধ্যমে কোনো দল বা কোনো দেশ বা কোনো রাজনৈতিক দল, কোনো গোষ্ঠী তারা সংক্ষেপে মানুষের কাছে পরিচিত হয়ে যায়। অর্থাৎ কোনো জায়গাতে যদি কোনো দলের পতাকা লাগানো থাকে বা কোনো দেশের পতাকা লাগানো থাকে, সেই পতাকার মাধ্যম দিয়ে সাধারণ মানুষ তারা সংক্ষেপে জেনে যাবে যে এই জায়গাতে এদের উপস্থিতি আছে। তো জমিয়ত উলামায়ে হিন্দ যেহেতু একটা স্বাধীনতা সংগ্রামী এবং অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, ভারতবর্ষের প্রতিটা কণায় কণায় এই সংগঠনের সদস্য বর্তমান এবং এই সংগঠন ভারতবর্ষকে স্বাধীন করার ব্যাপারে সামনের থেকে নেতৃত্ব দিয়েছে। অতএব এরকম একটা ঐতিহ্যশালী সংগঠন, তাদের কোনো ঝান্ডা থাকবে না এটা হতে পারে না। সেই সংগঠনের ঝান্ডা কতটা তাৎপর্যবাহী বা এর সঙ্গে ইসলামের কি সম্পর্ক, শরীয়তের কি সম্পর্ক, বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কি সম্পর্ক, বা এই সংগঠনের যে ঝান্ডা আমরা স্ক্রিনে দেখাচ্ছি সেই ঝান্ডা, সেই ঝান্ডার কি তাৎপর্য বা এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে, এগুলোই আমরা সংক্ষেপে আলোচনা করব। প্রথমত মনে রাখতে হবে, জমিয়ত উলামায়ে হিন্দ তার প্রত্যেকটা কার্যক্রমকে পরিচালিত করে শরীয়তের মানদণ্ডে বিচার করে বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মানদণ্ডে বিচার করে। পতাকার ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম হয়নি। জমিয়তের যে পতাকা, সেই পতাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পতাকা, সেই পতাকার অনুকরণেই তৈরি করা হয়েছে। হাদিসে এরকম বা বর্ণনা করা হয়েছে যে জনৈক ব্যক্তি হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডা কেমন ছিল। উত্তরে হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডা নামুরার বা নামিরার তৈরি ছিল। কোনো একটা কিতাবে আমরা নামিরা পেয়েছি, আবার অন্য একটা কিতাবে আমরা নামুরা পেয়েছি। সঠিক টার্ম কি হবে সেটা আপনারা যারা বিজ্ঞ ব্যক্তি তাদের কাছ থেকে জেনে নেবেন। এই হাদিসটি এসছে আবু দাউদ শরীফে। এবার প্রখ্যাত হাদিসের ব্যাখ্যাকার হযরত কাজী আইয়াজ রহমতুল্লাহ আলাইহি তার ব্যাখ্যায় বলেন যে নামিরা হলো পশমের চাদর, যেটা গ্রাম্য আরবিয়ানরা ব্যবহার করত বা গায়ে দিত। আর এটা কেমন ছিল না সাদা কালো রঙের বা সাদা কালো পট্টি লাগানো, যেখানে কালোর সংখ্যা বা কালো পট্টির সংখ্যা বেশি থাকতো এবং সাদা পট্টির সংখ্যা কম থাকতো, এবং দূর থেকে দেখলে এই চাদরটাকে কালো বলেই মনে হতো। যেহেতু কালো পট্টির সংখ্যা বেশি, সাদা পট্টির সংখ্যা কম, তাই দূর থেকে দেখলে এটাকে কালো রঙের বলেই মনে হতো। তো এই ধরনের পতাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় হয়ে যায়, মক্কা বিজয়ের সময়তে এই সাদা কালো নামিরা বা সাদা কালো পট্টি লাগানো যে পতাকা বা ঝান্ডা, এই ঝান্ডাই কিন্তু ব্যবহার করেছিলেন। আর আমাদের আকাবিরিন হজরত বুজুর্গানে দিন যারা জমিয়ত উলামায়ে হিন্দ প্রতিষ্ঠা করেছিলেন, তারা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডার অনুকরণেই জমিয়তের পতাকাকে তৈরি করেছেন। জমিয়তের পতাকা কেমন হবে তার একটা গাইডলাইন আছে, তার একটা রূপরেখা আছে। জমিয়ত উলামায়ে হিন্দের পতাকা হবে সাদা কালো পট্টিযুক্ত এবং সেখানে কালো পট্টির সংখ্যা অবশ্যই বেশি থাকবে। সংখ্যাটাও নির্ধারণ করে দেওয়া আছে যে মোট এগারোটা পট্টি বিশিষ্ট জমিয়ত উলামায়ে হিন্দের পতাকা তৈরি হবে। এগারোটার মধ্যে ছটা থাকবে কালো পট্টি এবং পাঁচটা থাকবে সাদা পট্টি। এই ব্যাপারটা লক্ষ্য রাখাটা আমাদের জমিয়ত কর্মীদের বা জমিয়তের পতাকা যারা তৈরি করব তাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। যদি ক্ষেত্র বিশেষে একেবারে ছয় পাঁচের কম্বিনেশন খেয়াল রাখা সম্ভব নাও হয়, কমপক্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মাথায় রেখে কালো পট্টির সংখ্যা যেন অবশ্যই বেশি থাকে সাদা পট্টির থেকে, যাতে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পতাকা বা নামিরার অনুকরণে কিন্তু পতাকাটা তৈরি হয়। চেষ্টা করব আমরা ছয় পাঁচের কম্বিনেশন যেটা আমাদের বুজুর্গানের দিন তৈরি করেছেন সেই ধারাকে অব্যাহত রাখতে। তো এই ছিল জমিয়ত উলামায়ে হিন্দের পতাকার নমুনা। আমাদেরকে স্ক্রিনে আমরা দেখাচ্ছি সেই পতাকা, বা আপনারা নেটে সার্চ করলে দেখতেও পেয়ে যাবেন। তো জমিয়ত সংক্রান্ত এই সমস্ত তথ্যগুলো আমরা আপনাদেরকে পরবর্তী ক্ষেত্রেও সরবরাহ করে যাব এবং এই তথ্য পাওয়ার ক্ষেত্রে আমরা যেখান থেকে সহযোগিতা নিচ্ছি সেই সহযোগিতার ব্যাপারটা সর্বপ্রথম নাম উল্লেখ করতে হয় হযরত মাওলানা মুসলিম সাহেব। তিনি তার বিভিন্ন কিতাবের মাধ্যম দিয়ে আমাদেরকে তথ্য সরবরাহ করছেন। পতাকা সম্বলিত যে তথ্য, সেই তথ্যটা আমরা জমিয়ত উলামার ফজিলত ও ইতিহাস এই পুস্তক থেকে নিয়েছি এবং ইন্টারনেট সার্চ করে আমরা সেখান থেকেও কিছু কিছু তথ্য নিয়েছি। পরবর্তী ক্ষেত্রে জমিয়ত সংক্রান্ত আরও তথ্য বা বিস্তারিত কোনো আলোচনা পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।